সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজকে আরিচা গরুর হাটে দুই হাজার পঁচিশ উপলক্ষে কি কি গরু পাওয়া যাচ্ছে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, এই দেখেন, এটা হলো যমুনা নদী। এই যমুনা নদীর পাড়েই কিন্তু আরিচা হাট অবস্থিত। এই আরিচা হাটে বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে নৌকা করে, এবং যারা এখান থেকে গরু কিনে নিয়ে যায় এরা আবার বেশিরভাগ লোক নৌকায় করে নিয়ে যায়। এইটা হলো একটা তাদের এই সুবিধা। দর্শক দেখেন, অলরেডি অনেক দূর দূরান্ত থেকে গরু আসতেছে, আপনারা দেখেন। দর্শক, আরেকটা কথা না বললে না, এই বাজার বসে সাপ্তাহিক সাপ্তাহিক দুদিন, শুক্রবার এবং মঙ্গলবার। এই বাজারের হাসিল হলো লাখে তিন হাজার টাকা। ওকে, চলুন যাওয়া যাক বাজারের দিকে।
দর্শক দেখেন মাশাআল্লাহ, দুই হাজার পঁচিশের জন্য আপনারা চাইলে এগুলো রেডি করতে পারবেন। এই এগুলো দুই হাজার পঁচিশের জন্য যদি এগুলা নিয়ে যদি বিক্রি পারলে ইনশাল্লাহ একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যাবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দুই হাজার পঁচিশের জন্য, দুই হাজার পঁচিশে কোরবানির জন্য ওগুলা রেডি করতে পারবেন আপনারা নিয়ে। এই
এই হলো কাঁঠাল বাটির মাল থাকবো, বাচ্চা তো যাত না।
কত চাইছিলেন ভাইয়া? দেয় না?
দাম করছিলাম।
কিনা যায় না, সব কিছুরই দাম।
দর্শক মাশাআল্লাহ দেখেন কি সুন্দর।
দেশে হলে অভাব অনুষ্ঠান।
দেশে অভাব কই? দেশে অভাব আছে, প্রত্যেক লাখ লাখ টাকা অভাব প্রত্যেক আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি করবো ভাইয়া? এটা
কোনটা? এটা শাহপরান।
শাহপরান। শাহপরান তোর নাম কোন জাত?
ওই তো শাহপরানি।
শাহপরান জাত,
এটা শাহ মকদম, এটা শাহ আলী।
শাহ মধ্যম। এগুলো তো আপনি এগুলো তো আপনি পীর দর পীর দরবেশের নাম বলতেছেন না, আপনি গরুর জাতের কথা বলতেছেন।
এই যে জাত শাহিয়া,
হ্যাঁ, এটা কি স্যার শাহিওয়াল না? আচ্ছা, এটা এটা বয়স কত দিন নিছে?
এ বারো মাস, এক বছর, বিশাল গরু হয়,
বারো মাস। ও আচ্ছা আচ্ছা, এটা বিশাল গরু হবে না? এটা তো মনে করেন এক বছর পারলে আগামী ঈদের মধ্যে পাঁচ লাখ।
পাঁচ লাখ মান নেই, পাঁচ লাখ মান নেই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মান্য না। আচ্ছা, এটা বয়স কত দিন নিছে জানেন?
বারো মাস না।
বারো মাস। এখনো দাদা নাই, বারো মাস মাত্র না। এটার দাম কত চাইছে?
এর দাম চাইছি এক লাখ দশ।
এক লাখ দশ। এটা বিক্রি করবেন কত হলে?
এখন মনে করেন আপনি যদি নেন পাঁচ হাজার
আচ্ছা আচ্ছা, মানে আসলে কথার মাধ্যমে একটু কম বেশি বেশি কম করা যাবে না?
দাম কম।
কত করে দাম স্যার? হ্যাঁ, কত করে দাম স্যার? কত দিকে শিক্ষা দাম স্যার?
তো শিক্ষা ভেঙে দেয় না।
দর্শক দর দর কষাকষি চলতেছে মাশাআল্লাহ, কিন্তু কালার গুলো সেরকম কালার পছন্দ করে আনছে।
না, জাতের গরু এগুলো দাম বেশি দেখি না বাজার।
হ্যাঁ আচ্ছা দেখেন বিক্রির সিস্টেম, কেনা বেচার সিস্টেম ধরছে।
কাটতে হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটাও কি এটাও কি কি জাত?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি না? এটা বয়স কত নিচ্ছে?
এটা মনে করেন যে পনেরো মাস,
পনেরো মাস। এটার দাম কত চাইছেন?
এটার দাম সব পনেরো।
এক লাখ পনেরো। এটা কি বিক্রি মানে কেউ আসলে
করলে পরে এক এক পাঁচ হলে পরে মনে করেন যে
এক লাখ পাঁচ হলে না? আচ্ছা আচ্ছা, এটা পাকিস্তানি বললেন? আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা ঘটি খরচ,
গুটি ক্রস মাশাআল্লাহ। দেখেন ভাইয়ের কালেকশন সব মানে মনে হয় যে বেছে বেছে নিয়ে আসছে বাজার থেকে, বিভিন্ন পাড়া গ্রাম থেকে। এটা কত চাইছেন দাম?
এর দাম সব পঁচিশ,
এক লাখ পঁচিশ। বিক্রি করার কত দাম?
বিক্রি দশ।
এক লাখ দশ হলে বেচতে পারবেন না, একটু পিছনে যান। মাশাআল্লাহ। আর এটা এটা কালোটা?
এটা এটা পাকিস্তানি,
হ্যাঁ পাকিস্তানি। এটা কত চাইছেন?
এটার দামটা পঁচিশ।
এক লাখ পঁচিশ। বিক্রি
বিক্রি মনে করেন যে পাঁচটা দশটা ষোলো পরে
এক লাখ পাঁচ। মাশাআল্লাহ। এগুলো তো এই যে দুই হাজার পঁচিশে যদি নিয়েছে তাহলে বিক্রি মানে পাইলে পাঁচ লাখ বেচতে পারবো।
এগুলা মনে করেন যে তিনশো সাড়ে তিনশো, তিন সাড়ে তিন।
হ্যাঁ আপনার কালেকশন ভালো আছে ভাইয়া, যাই হোক। আচ্ছা আপনার দর্শক এটা লাখ পাঁচ হলে ছেড়ে দিবে এরা। আর এটা এটা
এটার দামটা পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। এটা বয়স কত নিয়েছে?
এটা চোদ্দ মাস,
চোদ্দ মাস। দাম কত চাচ্ছেন এটা?
দামটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন, বিক্রির দাম কত?
বিক্রি মনে করেন যে বাইশ হলে পরে
বাইশ হলে ছেড়ে দিবেন না? মাশাআল্লাহ। আর এটা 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 হ্যাঁ হ্যাঁ এটা কি জাত?
তোমরা দিয়া এইটা এটা ঘটি করো,
গুটি ক্রস মাশাআল্লাহ, সব কালার মানে মরিচের মতো। এটা দাম কত চাইছেন?
এটার দামটা পাঁচত্রিশ,
পঁয়ত্রিশ। বিক্রির দাম
বাইশ পঁচিশ
বাইশ পঁচিশ হলে ছেড়ে দিবেন না? এই আজকে এক দুই তিন চার পাঁচ ছয়টা আনছেন না? একটা বিক্রি হয় না।
বিক্রি হয়নি বাজার।
দোয়া করি আল্লাহ দিকে যাতে বিক্রি হয়ে যায়। এরকম যদি কেউ যদি আপনার থেকে যদি গরু কিনতে চায় আপনি দিতে পারেন, ছোট হোক বড় হোক যদি বলে আর কি। আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বারটা আছে, একটু বলেন তো।
না নাম্বারটা দাও,
দুই নাম্বার দুই নাম্বার দুইটা দুইটা নাম্বার করে বললেন। ভাইয়া ভাইয়া নাম্বারটা বলেন তো।
হ্যাঁ নাম্বার দে
মুখস্থ আছে?
হ্যাঁ,
বলুন, দুই অক্ষর করে বলো।
seven four seven
Zero one seven four seven হ্যাঁ two zero double two four zero.
two zero double two four zero.
দর্শক, যদি এরকম গরু মানে আগামী পঁচিশ দুই হাজার পঁচিশের জন্য যদি গরু মানে আপনাদের এখন তো ফার্ম তো খালি হয়ে গেছে, আবার ফার্মের মধ্যে ঢুকাবেন চিন্তা করতেছেন, এরকম যদি গরুর দরকার হয় তাহলে বাইরে এই নাম্বারে যোগাযোগ করতে হলে তাহলে কম দামে আপনারা এসে এদের সাথে মোলামুলি করে।
হ্যাঁ, যদি আপনি যোগাযোগ করলে হ্যাঁ
যদি আপনি কোন বাজারে কোন বাজারে যান?
আমরা পাবনা।
পাবনা। পাবনা থেকে শুধু এখানে আসেন, আর কোথাও আর কোনো বাজারে যান?
হ্যাঁ, বেড়া বেড়া আছে, বেড়া আছে।
বেড়া বেড়া বাজারও যান? ও আচ্ছা আচ্ছা, বেড়া বাজারও যায় এরা, একটু যোগাযোগ করতে।
আপনি বাড়িতে?
আমার হলো ঢাকা।
ঢাকা। পাবনায় বেড়া আছে, পুষ্পপাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ছাতাটা একটু
তোমারটা সে মাফ করো না, তুমি
এদিকেও কিছু মাশাআল্লাহ লাল গরু দেখা যাচ্ছে,
সেটা নয় এ ভাই, তার সেটা নয় ভাই।
আমার সামনে একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন ভাই আজকে?
ভাই আনছিলাম পাঁচটা, একটা বিক্রি করছে, আরো ওই জোড়ার দাম বলতেছে, এটার দাম বলতেছে, আশা করি বেচা কেনা হয়ে যাবে।
পাঁচটা। একটা বিক্রি করছেন মাত্র? ও আল্লাহ, বেচা কিনা হয়ে যাবে না ভাইয়া? এটা কি এটা কি গরু?
এটা হচ্ছে আপনার দেশাল গরুর মধ্যে আছে।
দেশাল গরুর মধ্যে মানে ক্রস নাকি দেশি?
না, এটা দেশি গরু।
দেশি। ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন ভাই?
হ্যাঁ দেশি। ভাই এটার দাম চাওয়া দাম আপনার চাওয়া দাম পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ আশির একটু পারে দেওয়া লাগবে।
আশির ভিতরে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ আশি দিয়ে দেবো।
এটা বয়স কত দিন হয়েছে?
এটার বয়স হচ্ছে আপনার আট মাস দশ মাস।
আট মাস দশ মাস। তাহলে আশি হলে বিক্রি করবেন না?
হ্যাঁ আসলে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গরু তো সারাটা তো সুন্দর সুন্দর গরু, সব গরু আনছেন।
সুন্দর সুন্দর গরু সব।
একই সাইজের গরু দেখাচ্ছে। এটা এটা কি এটা
এগুলি আপনার আমার হচ্ছে দেশি গরুর মধ্যে সাইজ, এগুলি সবই দেশি গরু।
এগুলো দেশি গরু না?
হ্যাঁ সব সাইজই দেশি, একদম গাও লরম, দেখেন
এটা এটার দাম কত চাইছেন? মাশাআল্লাহ, একবারে গা খুব হালকা।
খুব খুব লরম।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন ভাই?
এটার দাম চাওয়া দাম পঁচাশি, পঁচাত্তর হলে বিক্রি করবে।
পঁচাশি। পঁচাত্তর হলে বিক্রি করবেন না? আচ্ছা ভাই, চলো একটু সামনে যায়।
আচ্ছা
আচ্ছা, এটা কি এটাও কি দেশি?
হ্যাঁ এটাও দেশি গরু,
আচ্ছা, কিন্তু আপনার দেশ দেশিটা ঠিক আছে, আপনি এই এরকম লাল লাল কালার এগুলো কোথা থেকে বেছে বেছে বের করলেন?
এটা হচ্ছে সায়াল মধ্যে। এগুলি আমাদের গ্রামে থেকে কিনা, আমরা হাটে যাই, আমাদের বাড়ি পাবনা, পাবনা গ্রামে থেকে কিনা, আমরা বাইচি বাইচি মনে করেন লাল গরু করে কিনি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়? পাবনা। মাশাআল্লাহ, পাবনা থেকে চলে আসছে। হম, পাবনা থেকে বেছে বেছে লাল গরু করে আনেন না। এটা কত দাম চাইছেন ভাইয়া?
এটার দাম চাওয়া পঁচানব্বই, আশি হলে বিক্রি করবো।
পঁচাশি। আশি হলে বেশি বিক্রি করে দেবেন না? ওকে, একটু সামনে যান। ভাইয়ের নাম কি নাম?
আমার নাম রসন।
রৌশন। আচ্ছা, এটা এটার দাম কত চাইছেন ভাই?
এটা চালিবারে দাম চাবো না পঁচানব্বই, ওই এটা ওই আশি বিরাশি হলে বিক্রি করবো।
পঁচানব্বই। আশি বিরাশি হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আনছিলেন পাঁচটা, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করছি, আর আশা করি ইনশাল্লাহ এ চারটে যাবে।
আর এগুলো কাস্টমার আসে না এখনো?
হ্যাঁ, কাস্টমার আছে, এ চারটে।
আচ্ছা, আপনি মূলত কোন কোন বাজারে যান?
আমাদের আমি আমাদের গ্রামের হাট করি, গ্রামে যত হাট আছে, বেড়া পাবনা বেড়া হাট আছে, বেড়া যাই, উত্তরে পাবনা হাজিরহাট, তারপরে সুজানগর, একদম তো সব জায়গায় করি।
গ্রামের পাবনা, পাবনা বেড়াহাটে যান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গায়। এখন এগুলো কি আপনার লঞ্চে আনছেন? নৌকা নৌকা করে?
হ্যাঁ, আমরা আমরা নৌকার পর আনছি, নৌকা।
আচ্ছা, সমস্যা তো হয় না নৌকা করে আনলে?
না না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
প্রতি বাজারে তো আসেন না?
আমরা প্রত্যেক হাটে আমরা চলে আসি, মঙ্গলবার শুক্রবার।
মঙ্গলবারও আসেন? ও আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই প্রতিবেদনটি যদি একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।